Hi.
Hello আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মানে এই গরমে তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই জানিও। তো আমি তো এই গরমে একদম শেষ, দেখতে পাচ্ছ পুরো ঘামে স্নান হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো সবাই দেখতে পেলে সকালে রুদ্র ঘুমাচ্ছে। অলরেডি আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুরের পুজো, স্নান, জামা কাপড় ধোয়া কাচা সব কাজ হয়ে গেছে। তো তারপরে রুদ্র মুখ টুকগুলো ধুলো, ধোয়ার পরে বলছে যে, আমি বললাম যে বাবু তুমি একটু ছাতু খাও। বলছে যে না আমি ছাতু খাবো না মা, আমাকে একটা ডিম ভেজে দাও, আমি পান্তা খেয়ে নেবো। তো আমি ভাবলাম ঠিক আছে, ওকে একটা জায়গায় দুটো ডিম ভাজলাম, ওকে একটু দিলাম পান্তা ভাত দিয়ে, খেলো, তোমরা তো দেখতেই পেলে। আর তারপর আমি একটু আদা চা করলাম, আদা চা করে ওই ডিম ভাজা ছিল, পেঁয়াজ চানাচুর দিয়ে একটু মুড়ি দিয়ে খেলাম। তো খাওয়ার পরে তোমরা তো দেখতে পেলে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। তারপর রান্না বান্না বসিয়ে দিয়েছি, দিয়ে বিজয় সোনাকে আবার খাওয়ালাম, একটু নুন চিনি জল করলাম, করে ওকে একটু খাওয়ালাম, মুড়ি ভিজিয়ে দিলাম, তো খাবে না, খাবে না ও। শরীরটা তো খুবই খারাপ, তো কী বলবো বন্ধুরা। হঠাৎ করে রাত থেকে দেখছি কি ওর চোখ মুখ মানে নাক টাকগুলো পুরো ফুলে গেছে, লাল হয়ে গেছে, ফুলে গেছে। তো কখন কি হয় তো মানে বলা যায় না, না ওদের। এখন ওই যে শুয়ে ঘরে কাঁদছে, দেখাবো তোমাদের একটু পরে দেখাবো, স্নান করাবো তো, তেল টেল মাখিয়েছি, স্নান টান করিয়ে নিয়ে এসে তোমাকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা, স্নানটা করিয়ে নিয়ে আসি, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে। বন্ধুরা ফাইনালি চলে এলাম। দেখো আমার দুই রাজপুত্র স্নান টান করে সাজুগুজু করে, একজন আমার কোলে এই যে শুয়ে আছে, আর এই যে একজন বসে আছে। আমার দুই রাজপুত্রকে কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্টে জানাবে। আর এই যে তোমাদের বলছিলাম না যে ওর চোখ মুখ টুকগুলো ফুলে গেছিলো, ঠোঁট টোটগুলো কেমন লাল হয়ে রয়েছে, তবু কেমন হাসছে দেখো, হাসি সব সময়ের জন্য মুখে হাসি।
দেখো।
না বাবা, কেমন হাসো? একটু হাসো, হাসো, হাসো। তো বন্ধুরা দেখতে পেলে স্নান টান করে সাজুগুজু করে আমার দুই রাজপুত্রকে নিয়ে আমি বসে রয়েছি। খাওয়াইনি এখনও, এবার খাওয়াবো। এই গরমে তো পুরো সব শেষ, ঘামে সামে। এই পাখা চলছে, পাখার হাওয়াতে একটু বসে শান্তি লাগছে। ঘরে তো ঢুকতে পারছি না, ঘরে ঢোকার উপায় নেই, মানে এত গরম ঘরের মধ্যে। তো বারান্দায় বসে রয়েছি। এই দেখো বন্ধুরা বারান্দা, ওই যে সোজা দেখছো আমার গ্যাস, ওখানে জিনিসপত্র থাকে।
আমি ফোন ঘাঁটছি।
তো এটা বারান্দা, আর ঘরে তো জায়গা নেই, মানে শুধু খাট রয়েছে, ঠাকুরটা রয়েছে, আলমারি রাখার জায়গা নেই। আলমারিটা এই যে বারান্দায় রয়েছে, বাবু সরো, এই যে আলমারিটা বারান্দায় রয়েছে, কোনো রকমে কাপড় ঢেকে রেখে দিয়েছি। তো বন্ধুরা চলো এবার বাবু দুটোকে খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে বিজয় সোনা হয়তো ঘুমাবে না, কি করে ঘুমাতেও পারে না ঘুমাতেও পারে, কোনো তো ঠিক নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সোনা বলে দাও, বলো বলো আমাদের যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবো, করে পাশে থেকো।
টাটা।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকে ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।